মিলছে না হিসেব। SIR শুরুর আগেই ভোটারদের তালিকায় ভুয়ো ভূত দেখে ভিড়মি খাওয়ার জোগাড় নির্বাচন কমিশনেরই। পশ্চিমবঙ্গে 2025-এর ভোটারদের বড় অংশের ফ্যামিলি লিগাসি অর্থাৎ বাবা মায়ের নাম বা তথ্য মিলছে না 2002 সালের ভোটার তালিকায়। হ্যাঁ, নির্বাচন কমিশন ও একাধিক সংবাদ মাধ্যম সূত্র তেমনটাই বলছে। এ নিয়েই আমাদের প্রতিবেদন। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি আর আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন, নিজেদের মতামত জানান কমেন্ট করে। নমস্কার, আমি শুভ্র আর আপনারা দেখছেন madhyom। পশ্চিমবঙ্গে শেষবার ভোটার তালিকা সংশোধনের কাজ হয়েছিল 2002 সালের আগে এবং তারপর 2002 সালে যে ভোটার তালিকা প্রস্তুত করেছিল নির্বাচন কমিশন, সেই তালিকাকেই SIR এর জন্য মাধ্যম হিসাবে ধরার কথা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের আর নতুন করে SIR এর জন্য ছুটোছুটি করতে হবে না বলেও স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। 2002 সালের পর ভোটার তালিকায় নাম উঠেছে, কিন্তু 2002 সালের ভোটার তালিকায় বাবা বা মায়ের নাম রয়েছে এরকম নতুন ভোটারদেরও SIR-এ খুব অল্প তথ্য জমা দিতে হবে। কিন্তু যদি এই দুটোর একটাও না হয়, সেক্ষেত্রে কয়েকটি তথ্য জমা দিয়ে SIR এর কাজ সম্পূর্ণ করতে হবে 2002 সালের পর ভোটার তালিকায় নাম তোলা ভোটারদের। মজার বিষয়, 2002 থেকে 2025 জেলায় জেলায় ভোটার বেড়েছে হু হু করে। কিন্তু সূত্রের খবর, 2002 সালের পর ভোটাধিকার পাওয়া এই নতুন ভোটারদের অনেকের ফ্যামিলি লিগাসি বা পরিবারের তথ্য পেতে ঘুম ছুটেছে নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, 2002 সালের পর এবং 2025 সাল পর্যন্ত জেলায় জেলায় নতুন হওয়া ভোটারদের প্রায় 50% কোথাও বা তার বেশি জনের নাম অথবা ফ্যামিলি লিগাসি পাওয়া যায়নি 2002 সালের ভোটার তালিকায়। কমিশন সূত্রে খবর, 2025 সালে ভোটার তালিকায় পশ্চিমবঙ্গে মোট 7,65,40,096 জন ভোটারের নাম রয়েছে, যার মধ্যে এখনও কমিশন 2002 সালের তালিকার সঙ্গে 6,60,76,698 জন ভোটারের তথ্য মিলিয়ে দেখতে পেরেছে। কমিশন সূত্রে খবর, এই 6,60,76,698 জন ভোটার সংখ্যার মাত্র 3,51,55,820 জনের নাম কিংবা তাদের বাবা মায়ের নাম 2002 সালের তালিকায় পাওয়া গিয়েছে। আবার 2002 সালের তালিকায় নাম বা বাবা মায়ের নাম মেলেনি এরকম ভোটারের সংখ্যাটা 3,09,20,887। প্রশ্ন হলো, এই বিশাল সংখ্যক যে নাম যেটা পাওয়া যাচ্ছে না 2002 সালের তালিকায়, তারা কারা? পশ্চিমবঙ্গে বলছে যে একজন শিশুর জন্মহার প্রতি হাজারে 14.6 বা তারও কম।
18 বছর ভোটাধিকার পাওয়ার নিয়ম সঙ্গে অন্য রাজ্য থেকে আসা ভোটারদের ধরলে 23 বছরের যে আনুমানিক সংখ্যা দাঁড়ায় তার থেকে অনেকটাই বেশি পশ্চিমবঙ্গের নতুন ভোটার। প্রশ্ন উঠছে, ফ্যামিলি লিগাসি না পাওয়া এই কোটি সংখ্যায় নতুন ভোটার কারা? এরা কোথা থেকে এসেছে? কিভাবে পশ্চিমবঙ্গের ভোটার হয়েছে? এই যে বারবার অনুপ্রবেশকারী আশঙ্কা করছে বিজেপি সহ বিরোধী দলগুলি, তাদের আশঙ্কা কি ঠিক? তাহলে বড় সংখ্যায় অনুপ্রবেশকারীরাই কি বাংলার ভোটার? প্রশ্ন অনেক, তবে SIR প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এরকম অনেক প্রশ্নের উত্তরের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।